আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rifa's vlog and কুকিংয়ে রিফাস ডেলি অ্যাক্টিভিটিস নিয়ে সবাইকে welcome জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। মেঘলা দিনে অবশ্যই সবার খিচুড়ি খেতে পছন্দ। আমাদের বাসায় আজকে তৈরি করে নেওয়া হলো খিচুড়ি। খিচুড়ি তৈরি করার জন্য যা যা উপকরণ প্রয়োজন সব কিছুই আমি রেডি করে নিলাম। এখন একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলের মধ্যে দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে এগুলো একটু ভালো করে তেলে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে পেঁয়াজগুলো ভাজতে হবে যেন নরম হয়ে যায় এবং বাদামি কালার আসে। যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। পেঁয়াজগুলো অলমোস্ট বাদামি কালার হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সব ধরনের বাটা মশলাগুলো। 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ রসুন বাটা এবং সামান্য জিরা বাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন মশলাগুলো একটু নেড়ে চেড়ে এর মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেওয়া হলে ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঘুরে দিব। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা তুলে আরেকবার মাংসগুলো নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে আবার 10 মিনিটের মতো মাংসগুলো কষিয়ে নিতে হবে। একদম কষানোর মধ্যে মাংসগুলো রান্না করে ফেলতে হবে। অলমোস্ট আমার মাংসগুলো রান্না করা হয়ে আসছে। সামান্য নেড়ে চেড়ে এর মধ্যে আমি খিচুড়ির চালগুলো দিয়ে দিব। সবগুলো চাল একসাথে দিয়ে দিব। দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো চালগুলো মাংসের সাথে কষিয়ে নিতে হবে, যেন মশলা এবং তেলের সাথে চালগুলো একটু হালকা বাদামি কালার হয়ে আসে। মাংসগুলোর সাথে ভালো করে মিক্স করা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব গাজর, তারপরে টমেটো এবং কাঁচামরিচ আর মটর। এগুলো অপশনাল, আপনি চাইলে দিতে পারেন। আর কাঁচামরিচটা মাস্ট বি দিতে হবে। আমাদের যেহেতু বাসায় স্টক ছিল, ফ্রোজেন করে রাখা হয়েছিল, ওই জন্য আমি এখানে কালার আসার, সুন্দর আসার জন্য দেওয়া হয়েছে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, যেহেতু এগুলো তো সবসময় পাওয়া যায় না, যদি না থাকে তো অসুবিধা নাই, আপনারা স্কিপ করতে পারেন। ভালো করে আর একটু নেড়ে চেড়ে এখন এর মধ্যে গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো।
গরম পানিটা অবশ্যই দিতে হবে, না হয় কিন্তু এখানে চালটা ভালো করে ফুটবে না। কখনোই আপনারা বিরিয়ানি বলেন, পোলাও বলেন অথবা খিচুড়ি রান্না করেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যেন গরম পানিটা দেওয়া হয়। গরম পানিটা দেওয়া হলে ভাতটাও সুন্দর করে ফুটে আসে এবং চাল চাল থাকে না। পরিমাণ মতো এখানে মেপে আমি গরম পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু সময় নিয়ে খিচুড়িগুলো রান্না করে নিব। পানি দেওয়া হয়ে গেলে এখানে লবণের টেস্টটা আপনারা চেক করে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। আর সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিবেন যেন ফ্লেভারটা ভালো আসে। যেহেতু এখানে এটা হোমমেড খিচুড়ি রান্না করতেছে, আমি এখানেও কোনো প্যাকেজিং মশলা ইউজ করতেছি না, বাসায় তৈরি করা সব মশলাগুলোই ব্যবহার করতেছি। এর পাশাপাশি এখন আমি তৈরি করে নিব বেগুন। খিচুড়ির সাথে বেগুন ফ্রাই ছাড়া তো অসম্ভব, বেগুন ফ্রাইও অন্যরকম একটা স্বাদ আসে। তাই এখানে আমি একটি বেগুন কেটে নিলাম, পাশাপাশি ছালাতেও কেটে নিলাম। বেগুনগুলোতে সামান্য হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে নিব। করে পাশের চুলায় বেগুনগুলো ফ্রাই করে নিব। বেগুন ফ্রাইয়ের সাথে খিচুড়ির কম্বিনেশন দুর্দান্ত স্বাদ। সো আপনারা চাইলে অবশ্যই অ্যাড করতে পারেন। বেগুনগুলো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন খিচুড়ির দিকে একটু খেয়াল করতে হবে, খিচুড়ির পানিটা কতটুকু টেনে গেছে। যদি এখানে নেড়ে দেওয়ার প্রয়োজন হয় অবশ্যই নেড়ে দিবেন। এখানে আরও কিছুটা পরিমাণ পানি থেকে গেছে, পানিটা শুকানো পর্যন্ত একটু ধৈর্য ধরে ওয়েট করতে হবে। আমি জাস্ট ঢাকনাটা তুলে আপনাদেরকে চেক করে দেখালাম। আমার খিচুড়িটা অলমোস্ট হয়ে আসছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফুটে আসছে। আমি যেভাবে খিচুড়ি রান্না করছি আপনারা চাইলে বাসায় এভাবে তৈরি করতে পারেন। একদম শর্টকাট, কোনো ঝামেলা নেই। জাস্ট আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে এই খিচুড়িটি আপনারা ইনস্ট্যান্ট তৈরি করে খেতে পারেন। আপনাদের সামনে পরিবেশন করে দেখানো হলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।